সুন্দর বৃষ্টি, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে। প্রচন্ড গরমের পরে প্রশান্তির বৃষ্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। দেখুন প্রচণ্ড গরম পড়েছে, কয়েকদিন যাবৎ গরমে অতিষ্ঠ হয়ে গিয়েছে মানুষ, কিন্তু আল্লাহ রহমতের বৃষ্টি দিয়েছে যাতে সবাই শান্তিতে থাকতে পারে, ভালো থাকতে পারে। প্রশান্তির বৃষ্টিটা দিয়েছে, অনেক ভালো লাগছে। এই বৃষ্টিটাই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা আমার ভিডিও দেখতে থাকেন আর বৃষ্টিটা উপভোগ করুন ভিউয়ার্স। বৃষ্টির ফোঁটাটা পড়ছে, আমার গাছের থেকে পড়ছে, অনেক ভালো লাগছে। তারই পিছনে পুকুর পাড়ে পানি, পানিতে ঝুপঝুপিয়ে বৃষ্টিগুলো পড়ছে। বৃষ্টি কার ভালো লাগে কমেন্ট করবেন, যার যার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। বৃষ্টি আমার অনেক ভালো লাগে, বৃষ্টির ঘ্রাণটা অনেক ভালো লাগে। ছোটবেলায় বৃষ্টি আসলে এরকম সবাই দাপাদাপি করে গোসল করতাম, একসাথে সবাই আনন্দ করতাম। বৃষ্টিটা হলেই মার কাছে বায়না ধরতাম সবাই যে গোসল করব, অনেক ভালো লাগতো। বৃষ্টির ঘ্রাণটাও আমার কাছে অনেক ভালো লাগে, বৃষ্টির শব্দটাও ভালো লাগে। টিনের টিন থেকে শব্দ পড়ে ভালো লাগে, তার জন্য আমি এই পাশে টিনের শেড দিয়েছি যাতে শব্দটা হয়। আমার কাছে ছাদের শব্দ তো পাওয়া যায় না, কিন্তু টিনের শব্দটা হয় বলে আমি টিনের বারান্দার মধ্যে জানালার মধ্যে টিনের শেড দিয়েছি যাতে বৃষ্টির ফোঁটাটা টুপটুপিয়ে পড়ে। এই বৃষ্টির ফোঁটাটা দেখার জন্যই এভাবে করে আমি, দেখুন কত ভালো লাগে টিন শেড এভাবে করে দিয়েছি। এই ফোঁটাটা পরে অনেক ভালো লাগে। ঋদ্ধির আব্বু আমার কাছে অনেক ভালো লাগে। আমরা দুজনেই বৃষ্টি পছন্দ করি। কে কে বৃষ্টি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা কাদের কাছে ভালো লাগে। আর আমি কিন্তু এই ভিডিওর পাশাপাশি রিমনা হোমস্টাইল ফুড ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে সেটাতেও ঘুরে আসবেন, ভালো লাগবে। আমি চারশোর উপরে রান্না প্লাস দিয়ে দিয়েছি, চারশোর উপরে রান্না দিয়েছি, টক মিষ্টি ঝাল পোলাও থেকে বিরিয়ানি, খিচুড়ি থেকে চাইনিজ, ভাজা পোড়া থেকে ফ্রাই, মাছ ফ্রাই, মাংস ফ্রাই, টিক্কা থেকে সব কিছুই আমার ব্লগে পাবেন, আমার রেসিপির মধ্যে পাবেন ভিউয়ার্স। আমি অনেক সহজভাবে দেখিয়েছি, আপনারা একটু ঘুরে আসুন। যদি দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে রান্না করবেন, আর রান্না করে আমাকে কমেন্ট করে জানাবেন। যার যেটা ভালো লাগে সেটাই একটু দেখবেন খুঁজে খুঁজে। চারশো রান্না তো অনেক রান্না, তাই না ভিউয়ার্স? সবার রান্নাতে লাইক কমেন্ট দেন, আমার রান্নাগুলো দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বৃষ্টির শব্দর জন্য আমি জোরে জোরে কথা বলছি, যত কথা বলছি অতই বৃষ্টির ফোঁটাটা আরো বেশি করে পড়ছে। অনেকক্ষণ কথা বলে ফেললাম আপনাদের মাঝে। আমার বৃষ্টি ভালো লাগে দেখে কথা বলছি, ঝুমঝুমিয়ে বৃষ্টিগুলো পড়ছে আর বাতাস। এই কয়দিনে যে গরম ছিল, গরম গরমটা একেবারে কাটিয়ে দিল আজকের প্রশান্তির বৃষ্টিটা। দুইটা চ্যানেলে আমার লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন আজকের ভিডিওতে কি কি আছে ভিউয়ার্স। ভিউয়ার্স, বৃষ্টি পড়ছে আর আমার ছেলের বায়নাও শুরু হয়ে গিয়েছে। ছেলে ছেলের বাবা বলছে একটু খিচুড়ি রান্না করো, পাতলা খিচুড়ি। তার জন্য এই যে চাল ডাল নিয়ে নিলাম, সাথে সাথে দুই তিন রকম ডাল আর চাল একবারে মিক্স করে নিলাম। এখন ভালো মতো করে ধুয়ে বসিয়ে দিব। দেখি কি দিয়ে রান্না করি। ভর্তা তো লাগবে একটা, আর মাংস তরকারি দেখি রান্না করি, আর নাহলে ডিম ভেজে দিব। যেটাই করি চাল ডালটা আগে নিয়ে নিলাম, যেহেতু বলেছে ওরা। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। ভিউয়ার্স, এই যে দেখুন আমি শর্টকাট করে কি করব। মুরগি মাংস সামনে ছিল, বের করলাম, পেঁপে আলু দিয়ে রান্না করছি। এটা ঝোল ঝোল হলে ওরা ভাত দিয়েও খেতে পারবে।
তার মধ্যে যদি বলে ডিম ভেজে দিতে, ডিম ভেজে দিব। শর্টকাটে আখার মধ্যে গরু মাংস গলবে না, সময় লাগবে। মুরগিটা তো শর্টকাট হয়ে যায়, তাই মনে করলাম পেঁপে দিয়ে আলু দিয়ে মুরগিটা রান্না করে দিই, এটা তাড়াতাড়ি হয়ে যাবে। খিচুড়িটা তো বসিয়ে দিলে হয়ে যায়। আর ভর্তা তো একটা মরিচের ভর্তা বানিয়ে দিব, সাথে সাথে খাওয়ার সময় মরিচ, শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভর্তা বানিয়ে দিব। আর এই যে চালটা ধুয়ে নিলাম, চালটা ধুয়ে পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি, বসিয়ে দিব, হয়ে যাবে ভালো মতো, তাড়াতাড়ি হয়ে যায় এই খিচুড়িটা। একটু পাতলা পাতলা খিচুড়ি ওরা পছন্দ করে, যেহেতু বৃষ্টি দেখে ওরা তৈরি বললো, তাই শর্টকাটে আমি তাড়াতাড়ি করে এগুলোই রান্না করে দিলাম। কার কার ঘরে খিচুড়ি হচ্ছে কমেন্ট করে জানাবেন। এই যে ভিউয়ার্স দেখুন, কষাই কষানো পানি দিয়ে দিলাম, এখন চুলাটা বন্ধ করে দিব। তার মধ্যে খিচুড়িটাও বলক এসে পড়েছে, খিচুড়িটাও হয়ে যাবে একটু পরে। নাড়া দিয়ে দেখালাম, নাড়া দেওয়ার পরে দেখালাম, এখন ঢেকে দিব, একটু পরে খিচুড়িটা হয়ে যাবে ভিউয়ার্স। চুলাটা মুছে নিচ্ছি। আমি রান্নার পরে চুলা মুছি, চুলা পরিষ্কার না হলে ভালো লাগে না। রান্না করে করার আগেও মুছি, আবার রান্না করার পরেও পরিষ্কার করে ই করে ফেলি, ওগুলো ধুয়ে ফেলেছি। এখন এগুলো পরিষ্কার করা হয়ে গেছে, পরিষ্কারটা করতে হবে। পরিষ্কার না করলে আমার ভালো লাগে না, রান্নাটা পরিষ্কার করে করলে অনেক ভালো লাগে। দেখুন চুলাটা কত পরিষ্কার হয়ে গেছে, রান্না করলেও চিকচিক করে ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। তাই তার জন্য আমি চুলাগুলো মুছে নেই। সন্ধ্যার আগে আমি বিকালবেলায় নুডলসটা রান্না করে রাখলাম রায়ানের জন্য, গরম করে দিয়ে দিব। নুডলসটা রান্না করছি, রায়ান পড়তে বসার আগে কিছু না কিছু খায়। এই নুডলস দিয়ে আমি ব্লগটা শেষ করে দিলাম। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন। তাহলে ছোট্ট ভিডিও দিয়ে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।